জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে সুবহানাল্লাহ, এটাও মুসলমান বলতে চায় না।
সুবহানাল্লাহ, এটাও মুসলমান বলতে চায় না।
এই সুবহানাল্লাহ এমন এক
সুবহানাল্লাহ এমন এক
শব্দ মহান আল্লাহ পাক উম্মতে মুহাম্মদীর জন্য দিয়েছেন।
শব্দ মহান আল্লাহ পাক উম্মতে মুহাম্মদের জন্য দিয়েছেন।
সেই সুবহানাল্লাহ যখন কোনো বান্দা বলে, আমার আল্লাহর পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে মহান আল্লাহ পাক জান্নাতে একটা গাছ নির্মাণ করেন, একটা গাছ ফুটাইয়া দেন, একটা গাছ জন্ম নেয়, যে গাছটার নাম হলো সুবহানাল্লাহর গাছ।
সেই সুবহানাল্লাহ যখন বান্দা বলে, আমার আল্লাহর পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই সুবহানাল্লাহ বলার সাথে সাথে মহান আল্লাহ পাক জান্নাতে একটা গাছ নির্মাণ করেন, একটা গাছ ফুটাইয়া দেন, একটা গাছ জন্ম নেয়, যে গাছটার নাম হলো সুবহানাল্লাহর গাছ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহর গাছ ফুটে যায়।
সুবহানাল্লাহর গাছ ফুটে যায়।
বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, সঙ্গে সঙ্গে এই গাছটা জন্ম নেয়।
বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, সঙ্গে সঙ্গে এই গাছটা জন্ম নেয়।
গাছটা পাতা ঢাল এরকম করে বিস্তার লাভ করতে থাকে।
গাছটা পাতা ঢাল এরকম বিস্তার লাভ করতে থাকে।
যতগুলি পাতা এই গাছটার মধ্যে বিস্তার লাভ করে, যতগুলি পাতা এই গাছটায় দেয়, প্রত্যেকটা পাতায় পাতায় মহান আল্লাহ পাক একজন ফেরেশতা বসায় দেন।
যতগুলি পাতা এই গাছটার মধ্যে বিস্তার লাভ করে, যতগুলি পাতা এই গাছটায় দেয়, প্রত্যেকটা পাতায় পাতায় মহান আল্লাহ পাক একজন ফেরেশতা বসায় দেন।
আর ওই ফেরেশতা গাছের পাতায় বসে বসে ওই ব্যক্তির পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলতে থাকে।
আর ওই ফেরেশতা গাছের পাতায় বসে বসে ওই ব্যক্তির পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ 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 বলতে থাকে।
জোরে কন্যা সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা মনে করতে পারেন যে আমরা এখানে যেই মানুষগুলি আছে প্রত্যেকেই একবার সুবহানাল্লাহ বলেছি, একবারের জন্য হয়তো একটা গাছ নির্মাণ হবে, একটা গাছ আমার আল্লাহ ফুটাবে না।
আপনারা মনে করতে পারেন যে আমরা এখানে যেই মানুষগুলি আছে প্রত্যেকেই একবার সুবহানাল্লাহ বলেছে, একবারের জন্য হয়তো একটা গাছ নির্মাণ হবে, একটা গাছ আমার না না, একবার সুবহানাল্লাহ বললে যে মানুষটা একবার বলেছে তার জন্য একটা গাছ।
না, একবার সুবহানাল্লাহ বললে যেই মানুষটা একবার বলেছে তার জন্য একটা গাছ। যদি হাজার হাজার মানুষও থাকে, প্রত্যেকের জন্য হাজার হাজার গাছ নির্মাণ করা হবে।
যদি হাজার হাজার মানুষ থাকে, প্রত্যেকের জন্য হাজার হাজার গাছ নির্মাণ করা হবে।
প্রত্যেকটা মানুষের জন্য হাজার হাজার গাছ বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম হবে, গাছটা হবে, প্রত্যেকটা গাছ বৃদ্ধি পেতে থাকবে।
প্রত্যেকটা মানুষের জন্য হাজার হাজার গাছ বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম হবে, গাছটা হবে, প্রত্যেকটা গাছ বৃদ্ধি পেতে থাকবে।
কিয়ামত পর্যন্ত এই গাছের মধ্যে যতগুলি পাতা গজাবে, প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর ফেরেশতারা বসে বসে ওই ব্যক্তির পক্ষ থেকে সুবহান আল্লাহর জিকির করতে থাকবে।
কিয়ামত পর্যন্ত এই গাছের মধ্যে যতগুলি পাতা গজাবে, প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর ফেরেশতারা বসে বসে ওই ব্যক্তির পক্ষ থেকে সুবহানাল্লাহর করতে থাকবে।
যতগুলি সওয়াব আমার আল্লাহ দান করবেন, ওই বান্দার আমল নামায় তা জমা হতে থাকবে।
যতগুলি সওয়াব আমার আল্লাহ দান করবেন, ওই বান্দার আমল নামায় তা জমা হতে থাকবে।
হাদিস শরীফে আছে যে এই সুবহানাল্লাহ নামক গাছটা কত ডালাপালা কত দূর বিস্তার করবে।
হাদিস শরীফে আছে যে এই সুবহানাল্লাহ নামক গাছটা কত ডালাপালা কত বিস্তার করবে।
হাদিস শরীফে বলে খালেদ বিন ওয়ালিদ শক্তিশালী বীর সেনাপতি, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন বীর, হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বীর, এত শক্তিশালী বীর, যদি তারা একটা খুব দ্রুতগামী শক্তিশালী ঘোড়ার উপর আরোহণ করে তিন শত বৎসর যদি ঘোড়াটা চালায়, ওই ঘোড়াটু চালানোর উপরে তিনশো বৎসর হেঁটে চলে যাবে, দৌড়াইয়া দৌড়াইয়া পার হয়ে যাবে, কিন্তু সেই গাছের ছায়াটা শেষ পর্যন্ত যাইতে পারবে না।
হাদিস শরীফে বলে খালিদ বিন ওয়ালিদ শক্তিশালী বীর সেনাপতি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন বীর, হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বীর, এত শক্তিশালী বীর, যদি তারা একটা খুব দ্রুতগামী শক্তিশালী ঘোড়ার উপর আরোহণ করে তিনশত বৎসর যদি ঘোড়াটা চালায়, ওই ঘোড়াটা চালানোর উপরে তিনশো বৎসর হেঁটে চলে যাবে, দৌড়াইয়া দৌড়াইয়া পার হয়ে যাবে, কিন্তু সেই গাছের ছায়াটা শেষ পর্যন্ত
এই গাছের শেষ সীমানা পর্যন্ত যাইতে পারবে না, এত লম্বা লম্বা ডাল বিস্তার করবে সেই গাছটা।
এই গাছের শেষ সীমানা পর্যন্ত যাইতে পারবে না, এত লম্বা লম্বা ডাল বিস্তার করবে সেই গাছটা।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে এই সুবহানাল্লাহ নামক গাছ আমরা রোপণ করতে চাই কিনা?
এই সুবহানাল্লাহ নামক গাছ আমরা রোপণ করতে চাই কিনা?
সুবহানাল্লাহ নামক গাছ আমরা যদি লাগাইতে চাই, তাহলে এই গাছটা লাগানোর জন্য আমাদের যে বীজটা, সেটা হলো এই পৃথিবীতে আমরা বারবার বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ নামক গাছ আমরা যদি লাগাইতে চাই, তাহলে এই গাছটা লাগানোর জন্য আমাদের যে বীজটা, সেটা হলো এই পৃথিবীতে আমরা বারবার বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য বাবা প্রত্যেক নামাজের পরে যদি কোনো মানুষ তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একবার পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই জন্য বাবা প্রত্যেক নামাজের পরে যদি কোনো মানুষ তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, একবার পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহগুলিকে খতমে ফাতিমি বলা হয়।
আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহগুলিকে খতমে বলা হয়।
কোন একজন নামাজি ব্যক্তি, আমার মা বোনেরা, ভাই বাবারা, যদি এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তসবিখানা যদি কোনো মানুষ তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার প্রত্যেক নামাজের পরে পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার প্রতি এত খুশি হয়ে যায়, এই পৃথিবীতে বান্দার যত প্রয়োজন আছে আমার আল্লাহ সমস্ত প্রয়োজন মিটায়া দেয়।
একজন নামাজি ব্যক্তি, আমার মা বোনেরা, ভাই বাবারা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহখানা যদি কোনো মানুষ তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার প্রত্যেক নামাজের পরে পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার প্রতি এত খুশি হয়ে যায়। এই পৃথিবীতে বান্দার যত প্রয়োজন আছে আমার আল্লাহ সমস্ত প্রয়োজন দেয়।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই খতমে ফাতিমি আমাদের প্রত্যেকের নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তসবিটা আমরা তেলাওয়াত করব, এই তসবিটা আমরা পড়ব, আঙ্গুলে গুনে গুনে পড়ব।
এই খতমে ফাতিমি আমাদের প্রত্যেকের নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তসবিহটা আমরা তেলাওয়াত করব, এই তসবিহটা আমরা পড়ব, আঙ্গুলে গুনে গুনে পড়ব।
এই যে আমাদের আঙ্গুলের মধ্যে গিরা আছে, গিরা আছে কিনা?
এই যে আমাদের আঙ্গুলের মধ্যে গিরা আছে, গিরা আছে কিনা?
কয়টা গিরা আছে?
কয়টা গিরা আছে?
বিশটা গিরা আছে। গাইট আমরা সাধারণ ভাষায় যেটাকে বলি, এই গাইড, প্রত্যেকটা গাইটের মধ্যে এই যে আমাদের বৃদ্ধা অঙ্গুলি দিয়ে আমরা গুনে গুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি, প্রত্যেকটা গাইটে গাইটে যখন আঙ্গুলটা যায়, এই গাইডগুলি আমাদের জন্য সাক্ষী হয়ে যায়, আমাদের জন্য সাক্ষ্য হয়ে যায়।
বিশটা গিরা আছে। গাইট আমরা সাধারণ ভাষায় যেটাকে বলি, এই গাইড, প্রত্যেকটা গাইটের মধ্যে এই যে আমাদের দিয়ে আমরা গুনে গুনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ি, প্রত্যেকটা গাইটে গাইটে যখন আঙ্গুলটা যায়, এই গাইডগুলি আমাদের জন্য সাক্ষী হয়ে যায়, আমাদের জন্য সাক্ষ্য হয়ে যায়।
কালকে আমাদের ময়দানে মুসিবতের দিনে বান্দা যখন নিরুপায় হয়ে যাবে, সেদিন আমার দয়াল নবীজির সুপারিশ ব্যতীত আর কোনো সুপারিশ থাকবে না, আমার নবীজি ছাড়া আর কোনো দরদি থাকবে না।
কালকে আমাদের ময়দানে যখন নিরুপায় হয়ে যাবে, সেদিন আমার দয়াল নবীজির সুপারিশ ব্যতীত আর কোনো সুপারিশ থাকবে না, আমার নবীজি ছাড়া আর কোনো দরদি থাকবে না।
ওই দিন এই আঙ্গুলের গাঁটগুলি বান্দার পক্ষে সাক্ষ্য দিবে।
ওই দিন এই আঙ্গুলের গাঁটগুলি বান্দার পক্ষে সাক্ষ্য দিবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আঙ্গুলের বান্দার আঙ্গুলের গাঁটগুলি ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ গো,
আঙ্গুলের বান্দার আঙ্গুলের গাঁটগুলি আল্লাহ, আল্লাহ গো, তোমার এই বান্দা, যেই বান্দার বিচারের জন্য তুমি আহ্বান করেছো, ডেকেছো, বান্দার ব্যাপারে আমার কিছু কথা আছে।
তোমার এই বান্দা, যেই বান্দার বিচারের জন্য তুমি আহ্বান করেছো, ডেকেছো, এই বান্দার ব্যাপারে আমার কিছু কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আঙ্গুলের গাঁটকে ডাক দিয়ে বলবে, গাইরে গাঁট, তুমি কি বলবে, তোমার মনের মধ্যে কি কথা আছে?
আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আঙ্গুলের গাঁটকে ডাক দিয়ে বলবে, গাইরে গাঁট, কি বলবে, তোমার মনের মধ্যে কি কথা আছে?
তখন এই গাইডটা বলবে, আল্লাহ,
তখন এই গাইডটা বলবে,
তোমার এই বান্দা যারে তুমি বিচারের জন্য দাঁড় করাইছো, তোমার এই বান্দার ব্যাপারে আমার কথা হলো, তোমার এই বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, নামাজ আদায়ের পরে সে আঙ্গুলে ঘুনে ঘুনে আমার আমার গুনে গুনে তসবি আদায় করত, এই তসবিগুলি যে পড়েছে তার সাক্ষী আমি আঙ্গুলের গাঁট।
তোমার এই বান্দা যারে তুমি বিচারের জন্য দাঁড় করাইছো, তোমার এই বান্দার ব্যাপারে আমার কথা হলো, বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, নামাজ আদায়ের পরে সে আঙ্গুলে গুনে গুনে আমার আমার গুনে গুনে তসবিহ আদায় করত, এই তসবিহগুলি যে পড়েছে তার সাক্ষী
জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ।
তাহলে এই ঘাটগুলি আমাদের জন্য সাক্ষ্য দিবে কোন দিন?
এই গাছগুলি আমাদের জন্য সাক্ষ্য দিবে।
যেই দিন ভাই তার ভাইরে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, সেই দিন মহান আল্লাহ পাকের দরবারে আমার সাক্ষী হবে।
কোন দিন? ভাই তার ভাইরে চিনবে না, মা তার ছেলেকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, সেই দিন মহান আল্লাহ পাকের দরবারে আমার সাক্ষী হবে।
আমার রাসূল পাকের এই উসিলা করে আল্লাহর কাছে সুপারিশ করবে।
আমার রাসূল পাকের এই উসিলা করে আল্লাহর কাছে সুপারিশ করবে।
তাহলে এই তাসবিহগুলি আমাদের পড়া দরকার আছে কিনা?
তাহলে এই তাসবিহগুলি আমাদের পড়া দরকার আছে কিনা?
এই তাসবিহগুলি আমাদের পড়া দরকার।
এই তাসবিহগুলি আমাদের পড়া দরকার।
আমি বলবো আমার মা বোনদেরকে, আমার ভাই বাবাদেরকে, এই তাসবিহগুলি নামাজের পরে পরে আমরা তিলাওয়াত করব।
আমি বলবো আমার মা বোনদেরকে, আমার ভাই বাবাদেরকে এই তাসবিহগুলি নামাজের পরে পরে আমরা তিলাওয়াত করব।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আর আমি এর আগের হাদিস কানা তো বলেছি যে এই যে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলা হবে, প্রত্যেকটা তেত্রিশ বার তেত্রিশ বারে প্রত্যেকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে প্রত্যেক সুবহানাল্লাহর বিনিময়ে আমার আল্লাহ জান্নাতে একটা গাছ উঠাইয়া দেবেন।
আর আমি এর আগের হাদিস কানা তো বলেছি এই যে সুবহানাল্লাহ তেত্রিশ বার বলা হবে, প্রত্যেকটা তেত্রিশ বার তেত্রিশ বারে প্রত্যেকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার কারণে সুবহানাল্লাহর বিনিময়ে আমার আল্লাহ জান্নাতে একটা গাছ দেবেন।
আর এই গাছ এত বিস্তার লাভ করবে, ওই যে বললাম যে বীর পালোয়ান যারা দ্রুতগামী ঘোড়ার মধ্যে আরোহণ করে, তারা ঘোড়া দৌড়াইবে কত বৎসর?
আর এই গাছ এত বিস্তার লাভ করবে। ওই যে বললাম যে বীর পালোয়ান যারা দ্রুতগামী ঘোড়ার মধ্যে আরোহণ করে, তারা ঘোড়া দৌড়াইবে কত বৎসর?
তিন শত বৎসর পর্যন্ত দৌড়াইবে, তারপরও এই গাছের ডাল যত বিস্তার লাভ করছে ওই জায়গায় পৌঁছতে পারবে না।
তিন শত বৎসর পর্যন্ত দৌড়াইবে, তারপরও এই গাছের ডাল যত বিস্তার লাভ করছে ওই জায়গায় পৌঁছতে পারবে না।
তাহলে কত হবে? আর এটা দুনিয়ার হিসাবে নয়, এটা হলো আমার আল্লাহর আখেরাতের হিসাবে, পরকালের হিসাবে।
তাহলে কত হবে? আর এটা দুনিয়ার হিসাবে নয়, এটা হলো আমার আল্লাহর আখিরাতের হিসাবে, পরকালের হিসাবে।
এত দূর হবে তাদের এই গাছের ডালগুলা।
এত দূর হবে তাদের এই গাছের ডালগুলা।
তাহলে এত দূর যদি একটা গাছের ডালগুলি বিস্তার লাভ করে, আর এই গাছের মধ্যে অসংখ্য পাতা থাকবে, আর প্রত্যেকটা পাতার মধ্যে আল্লাহর ফেরেশতারা বসে বসে মহান আল্লাহ পাকের তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলতে থাকবে।
এত দূর যদি একটা গাছের ডালগুলি বিস্তার লাভ করে, আর এই গাছের মধ্যে অসংখ্য পাতা থাকবে, আর প্রত্যেকটা পাতার মধ্যে আল্লাহর ফেরেশতারা বসে বসে মহান আল্লাহ পাকের তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ বলতে থাকবে।
আর ওই সুবহানাল্লাহ বলার যে সওয়াব হবে, ওই যেই ব্যক্তি এই আজকে বৈষ্ণবপুর মাহফিলে বসে সুবহানাল্লাহ বলল, তার আমলনামায় পৌঁছায় দেওয়া হবে।
আর ওই সুবহানাল্লাহ বলার যে সওয়াব হবে, ওই যেই ব্যক্তি এই আজকে বৈষ্ণবপুর মাহফিলে বসে সুবহানাল্লাহ বলল, তার আমলনামায় পৌঁছায় দেওয়া হবে।
তাহলে বাবা, এগুলি আমাদের দরকার আছে কিনা?
তাহলে বাবা, এগুলি আমাদের দরকার আছে কিনা?
এই আমলের দরকার আছে, এই আমলগুলি আমাদের করতে হবে।
এই আমলের দরকার আছে, এই আমলগুলি আমাদের করতে হবে।